কত? একের বিনিময়, আরো জোরে বলেন না কত? একের বিনিময় দশ। এবার আসেন তো ওই যে রমজান মাসের কয় রোজা? রমজানের কয় রোজা? এই তিরিশকে দশ দিয়ে গুণ দিলে কত হবে? তিনশো। কত? কত? তিনশো থেকে দশ মাস, দশ মাস না? কত মাস? দশ মাস। এই যা আবার হলো ছয় রোজা, ছয়কে দশ দিয়ে গুণ দিলে কত হবে? ষাট। ষাটে ক মাস? দুই মাস। কত হলো? দশ মাস আর দুই মাস ক মাস? কয় বছর? সুবহানাল্লাহ বললেন না? আবার বলেন না? তাহলে ওই যে তিরিশকে দশ দিয়ে গুণ দিলে হয় তিনশো, আবার এই ছয়কে দশ দিয়ে গুণ দিলে হয় ষাট, তিনশত ষাট। বছরে কয় দিন? তিনশত পঁয়ষট্টি দিন। ওই পাঁচ দিন রোজা রাখা হারাম, দুই ঈদের দুই দিন, কোরবানির পরে তিন দিন, এই হলো তিনশত পঁয়ষট্টি দিন থেকে পাঁচ দিন বিয়োগ দিলে তিনশত ষাট দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, যে বান্দা শাওয়ালের ছয় রোজা রাখবা, এই শাওয়ালের ছয় রোজা রাখলে আল্লাহর হাবিব বলেন এক বছর রোজা রাখলে যে সওয়াব, এ বান্দা তোর জন্য সেই সওয়াব রেডি। ফিলিস্তিন আমাদের ভূমি, আমাদের জায়গা, এটা অন্য কারো জায়গা নয়। ফিলিস্তিন সম্পর্কে একটা কথা বলি, শেষ করে খেয়াল করে শুনি। আমরা গত ঈদের নামাজে আপনাদের কাছ থেকে বিভিন্ন কলকৌশলে হেকমতে নামাজের সময় ওভার করি, তাইসের জন্য আমাদের ওই সিমেন্টের জন্য অনেক কিছু টাকা চাইছিলাম, অনেকে স্বেচ্ছায় দিবেন বলছিলেন, এটা ঘুরো না, কেন ঘুরে না দাবি করে কেমন খেয়াল করে শুনি। ধরেন আমাদের অত্র এলাকাতে, আমাদের অত্র এলাকাতে ধরেন একজন ব্যক্তির নাম বলি, ধরেন আমাদের সামনে যে জনাব ইসমাইল ভাই ভাই একা বাড়ি, হঠাৎ করে আমাদের উত্তর থেকে একজন ব্যক্তি আসলো, বললো ভাই আমার বাড়ি ঘর ভেঙে গেল, নদীতে সব পড়ে গেল, আমি একবারে অসহায় হয়ে গেলাম, আমার কিছুদিন আপনার বাড়িতে এক পাশে একটু জায়গা দেন, আমি কয়েকদিন থাকি, যখন আমার টাকা পয়সা হয়ে যাবে আমি একটা জায়গা ক্রয় করে ওখানে আমি নিজস্ব বাড়ি করবো। তো আল্লাহ বলে দয়ালু মানুষ, মেহেরবান করে যায়, যাই হোক আছে ঠিক আছে অসুবিধা না, আপনি এখানে একটা পাশে থাকেন, একটু আপনি আপনার মতো ব্যবস্থা করে থাকেন, অসুবিধা নেই। যখন এই লোক থাকতে থাকতে মোটামুটি আস্তে আস্তে একটু প্রভাবশালী হয়ে গেল, হঠাৎ করে বাড়ির মেন মালিককে বলে আপনি আউট। কি বলে? কি বলে? বলেন না কি বলে? দেখুন বর্তমান সময় তো অনেক বাড়িতে মাঝে মাঝে রায়ুত জায়গায় দেয়, রায়ুত জায়গা দেয়। তো রায়ত যখন একটু সবল হয়ে উঠে, তো সবল হওয়ার পর রায়ত এবার মালিককে বলে আপনি আসতে পারেন, কারণ আপনার সাথে এখন অবস্থা আমার ভালো। এই ফিলিস্তিনের অবস্থাটা হুবহু একই সেম, একেবারে এইভাবে। এই ফিলিস্তিন জায়গাটা মূলত আমাদের, ওটা আমাদের সবার ভূমিকা, ওটা আমাদের সবার মুসলমান। এটা শুধু ফিলিস্তিনের গাজার মুসলমানের নয়, এটা আমাদের সবার, এটা একাকী কারণ।
এখন ওই যে যখন ফিলিস্তিন যখন নাকি ওরা জায়গা কোথাও ছিল না, পায় নাই, এরা আসি বললো আমাদের একটু জায়গা দেন, আমাদের থাকার কোনো জায়গা নাই। তো ফিলিস্তিন এবং এরা দয়া করে বলে ঠিক আছে আপনি একটু থাকেন। এই থাকতে থাকতে ছিল একজন, হয়ে গেল দুইজন, হয়ে গেল তিনজন, হয়ে গেল চারজন, হয়ে গেল পাঁচজন, হইতে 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 অনেক হয়ে গেল। এখন যদি অবস্থা ভালো হয়ে গেল, এবার এরা বলে ফিলিস্তিনকে বলে আপনারা এখানে থাকার জায়গা না, এটা আপনাদের, এটা আমাদের জায়গা। ওই বাড়ির মালিক ওনাকে দয়া করে জায়গা দিল, বাড়ির মালিক ওনাকে দয়া করে জায়গা দিল, আমার বাড়িতে রায়ু থাকবেন, যেহেতু আমার বাড়িতে একটা একা একই বাড়ি জায়গা আছে, আপনি একটু থাকেন, পরবর্তী আপনি একটু অন্য জায়গায় ব্যবস্থা করে নিয়েন। এখন এই লোক যখন টাকা পয়সা যখন হয়ে গেল, তখন বলে আপনার থাকার কোনো প্রয়োজন নাই, আপ মালিককে বলে আপনি উঠে যান। এ হুবহুব আজ ফিলিস্তিনের আর ইসরায়েলের এ সেম টু সেম একই অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার মুমিন মুসলমান হিসেবে কিছু করতে পারি আর না করতে পারি, অন্তত পক্ষ এই যে ইসরায়েল যত পণ্যগুলি আছে, বিভিন্ন পণ্যগুলি আছে, আমরা এই সকল পণ্য থেকে নিজেকে বাঁচিয়ে রাখবো। এই সকল পণ্যগুলি আমরা ক্রয় করব না। এই সকল পণ্যগুলি ক্রয় করে আমার ছোট ছোট শিশুদেরকে আমি হত্যা করার সুযোগ করে দিব না, আমার মাকে হত্যা করার সুযোগ করে দিব না। এজন্য এই ইহুদিবাদীরা এরা এমন ভাবে এমন ভাবে হত্যা করা ছোট ছোট বাচ্চাদেরকে, নারীদেরকে, আপনারা যারা দেখছেন বিভিন্ন ভিডিওগুলো দেখলে চোখের পানি ধরে রাখা যায় না। এজন্য আপনার ইমানের দায়িত্ব হিসেবে একজন মুসলমান হিসেবে কিছু করতে পারেন আর না পারেন, অন্তত পক্ষ এই যে ইসরায়েল যত রকমের পণ্য আছে সকল পণ্য আপনি কিনবেন না, আপনার বাড়িতে ঢুকাবেন না, দেখবেন অটোমেটিক এরা এমনিতে সাইজ হয়ে যাবে। আল্লাহ যা বললাম শুনলাম, আমল করার তৌফিক দান করে, চিল্লা বলেন আমিন।